আসসালামু আলাইকুম। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে রান্না করব একেবারেই ঘরোয়া মশলায় সবচেয়ে বেস্ট একটা নেহারি। তো নেহারি রান্না করার জন্য আমি গরুর পায়া বা নলি নিয়েছি তিন কেজির মতো। দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এলাচ দিয়ে দিচ্ছি আট থেকে দশটার মতো, আর দারচিনি দিচ্ছি দুই ইঞ্চি সাইজের পাঁচ ছয়টা, হলুদের গুঁড়া দিচ্ছি দুই চা চামচ, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো। এবারে দিয়ে দিচ্ছি জিরা বাটা দেড় টেবিল চামচ পরিমাণ। এরপরে কিন্তু পাতিল ভরে পানি দিয়ে দিতে হবে। পানিটা এমন পরিমাণে হবে যে নেহারিগুলো কিন্তু পানির নিচে ডুবে থাকবে। তো এরপর দিয়ে দিচ্ছি আস্ত কয়েকটা কাঁচামরিচ। আমি কিন্তু এখানে কোনো শুকনা মরিচের গুঁড়া বা গোলমরিচ এক্সট্রা তেমন কোনো ঝাল ব্যবহার করছি না, কারণ নেহারিতে কিন্তু বেশি ঝাল হলে সেটা গলায় বেশ একটা ঝাঝালো লাগে, খুব একটা কিন্তু ভালো লাগে না। তবে আপনারা যে যেরকম ঝাল খেতে চান আপনারা কিন্তু সেভাবে করে ঝালটা অ্যাড করে নিতে পারেন। তো আমি কিন্তু আরও বেশ খানিকটা পানি দিয়েছি। এরপরে সব মশলাগুলো একটু নেড়েচেড়ে মিক্স করে দিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু প্রথম থেকে হাইতে ছিল। নেহারিটা যখন ভালোভাবে বলক চলে আসবে এরপরে কিন্তু চুলার আঁচ লো করে দিয়ে ঢেকে রান্না করতে হবে অনেক সময় নিয়ে। আর এই কাজটা কিন্তু আপনারা চাইলে দুই তিন দিন সময় নিয়েও করতে পারেন বা একদিনেও কিন্তু অনেকটা সময় নিয়ে নেহারিটা রান্না করে নিতে পারেন। এবং অবশ্যই ঢাকনা দিয়ে চুলার আঁচ লো করে নেহারিটা রান্না করতে হবে। কেউ চাইলে প্রেশার কুকারও কিন্তু রান্না করতে পারেন। তো আমি দুই দিনে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টার মতো নেহারিটা জাল দিয়ে নিয়েছি। আর এভাবে লো আঁচে কিন্তু নেহারিটা জাল করে নিতে হবে। আর দেখেন এখন হচ্ছে বাগার দেওয়ার পালা। নেহারিটা কিন্তু খুবই রিচ একটা খাবার, এটা থেকে কিন্তু এমনিতে অনেক তেল বের হয়, তাই আমি আগেও কোনো তেল অ্যাড করিনি। আর এখন বাগারও দিব কিন্তু খুবই অল্প তেলে। তো বাগারের জন্য চুলা একটা প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে পাঁচ ছটা শুকনা মরিচ দুই ভাগ করে দিয়ে দিয়েছি। এখন মরিচগুলো হালকা করে কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর দুই টেবিল চামচের মতো দিয়েছি রসুন কুচি। এখন রসুন, পেঁয়াজ আর মরিচটা কিন্তু খুব ভালো করে কিছুক্ষণ ভেজে একদম ব্রাউন কালার করে নিতে হবে। তো পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি নেহারির মধ্যে ঢেলে দিলাম। তো ব্যাস, আমার কিন্তু বাগারটাও কমপ্লিট হয়ে গেল। নেহারি রান্না করা কিন্তু খুবই সহজ, তবে একটু সময় সাপেক্ষ। তবে একেবারেই ঘরোয়া মশলায় এই নেহারিটা কিন্তু বেস্ট ছিল। তো বাগার দেওয়া হয়ে গেলে আবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। আর বাগার দেওয়ার পর আর এক থেকে দুই মিনিটের মতো জাল দিয়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো রেডি হয়ে গেল ঘরোয়া মশলায় খুবই মজাদার নেহারি। আপনারা কিন্তু আসছে কুরবানি ঈদে এই রেসিপিটা ট্রাই করতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আরও মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।